মাদারবোর্ডের সমস্যা নিয়ে একটু আলোচনা করব। তো অবশ্যই আপনারা দেখেন, হয়তো আমরা সকল প্রকার ডেস্কটপ এবং ল্যাপটপ মাদারবোর্ড রিপেয়ার করি। তো এই মাদারবোর্ডের সমস্যা হচ্ছে আমাদের আমাদের যে সমস্যা হচ্ছে নো পাওয়ার ইস্যু। তো আসলে নো পাওয়ারটা কোথায় আসতেছে তার আগে আপনারা ডিবাগার কার্ডে দেখেন যে আমাদের থ্রি পয়েন্ট থ্রি ভোল্টেজ কিন্তু আছে। তো এখানে আমাদের থ্রি পয়েন্ট থ্রি ভোল্টেজ কিন্তু অলওয়েজ আছে, অর্থাৎ যে আমাদের থ্রি পয়েন্ট থ্রি ভোল্টেজ আমাদের আছে, যে এখানকার ভোল্টেজটা এটা হচ্ছে কিন্তু always three point three voltage, যেটা হচ্ছে যেটা ছাড়া মাদারবোর্ড চালু হবে না। তো যেহেতু আমাদের থ্রি পয়েন্ট থ্রি ভোল্টেজ আছে, সেই সূত্রে আমরা একটা কি করব, আমি এফ প্যানেল থেকে আমাদের যে এফ প্যানেল, এই যে এফ প্যানেল দেখতে পাচ্ছেন, এখান থেকে আমি ট্রিগার করব। তো দেখতে পাচ্ছেন কোনো ধরনের কুলিং ফ্যান ঘুরতেছে না, অর্থাৎ কোনো ধরনের কুলিং ফ্যান ঘুরতেছে না। আমরা নো পাওয়ার মাদারবোর্ডগুলো কীভাবে রিপেয়ার করি সেটা আপনাদেরকে দেখাই। তো আমাদের কুলিং ফ্যান ঘুরতেছে না, তো এখানে আমাকে সমস্যা জাস্টিফাই করতে হবে যে আমাদের আসলে মূল সমস্যাটা কোথা থেকে। যেহেতু আমি ট্রিগার করতেছি, আমাদের পাওয়ার নিচ্ছে, পাওয়ার কোনো ধরনের নিচ্ছে না, তাহলে আমাকে প্রথমত দেখতে হবে যে আমাদের সুইচে ভোল্টেজ আছে কি না, অর্থাৎ আমাদের সুইচের যে থ্রি পয়েন্ট থ্রি ভোল্টেজ আছে কি না সেটা আমাকে দেখতে হবে। তো তার জন্য আমাকে কি করতে হবে, এটা একটা গ্রাউন্ডে রাখতে হবে। তো মাল্টিমিটারের পপটা গ্রাউন্ডে রাখবেন। তো তার জন্য আপনারা চাইলে একটা মাল্টিমিটারের মাল্টিমিটার নিতে পারেন এবং মাল্টিমিটারের পকটা এখানে আমি একা যেহেতু ভিডিও করতেছি, পকটা দেখতে পারি হচ্ছে, আচ্ছা একটা গ্রাউন্ডে, গ্রাউন্ড বলতে গ্রাউন্ড তো এটা যেহেতু এটাই গ্রাউন্ড, তারপরেও আমাকে যেহেতু আমি একা ভিডিও করব সেই সূত্রে আমি এইখানে আটক করে রাখি দিই, দেখি আটক হয় কি না, দেখি আটক হয় কি না, যা আমাদেরকে থ্রি পয়েন্ট থ্রি ভোল্টেজ আছে কি না। এই যে দেখেন থ্রি পয়েন্ট থ্রি ভোল্টেজ কিন্তু আছে, অর্থাৎ এই যে থ্রি পয়েন্ট থ্রি ভোল্টেজ আছে তারপরও কিন্তু আমাদের মাদারবোর্ড চালু হচ্ছে না, ট্রিগার করলেও কিন্তু চালু হচ্ছে না। এটা হচ্ছে মাইনাস, এটা হচ্ছে গ্রাউন্ড, এটা কিন্তু তারপরও থ্রি পয়েন্ট থ্রি ভোল্টেজ হচ্ছে কিনা। তারপরে আমাদের একটা লক্ষ্য রাখতে হবে এখানে থ্রি পয়েন্ট থ্রি ভোল্টেজ আছে কিনা। তো এখানে আমি দেখতেছি থ্রি পয়েন্ট থ্রি ভোল্টেজ রয়েছে, এখানেও থ্রি পয়েন্ট থ্রি ভোল্টেজ আছে। এটা হচ্ছে পিসিএস ডুয়াল ভোল্টেজ।
পিসিএস, পিসিএস এর থ্রি বি ডুয়াল ভোল্টেজ, অর্থাৎ পিসিএস এর এটা পিসিএসকে ভোল্টেজ দিবে। তাহলে যেহেতু পিসিএসকে ভোল্টেজ দিচ্ছে, থ্রি পয়েন্ট থ্রি আসতেছে, তাহলে সেই সূত্রে আমরা দেখব যে আমাদের এইখানে এই যে ভোল্টেজটা, এটা হচ্ছে পিসিএস এর ভোল্টেজ, যেটা যে ভোল্টেজটা থাকবে ওয়ান পয়েন্ট ভোল্টেজ থাকবে। কত ভোল্টেজ থাকবে? ওয়ান পয়েন্ট জিরো ফোর বা জিরো ফাইভ, এর চেয়ে কিন্তু বেশি থাকবে না। তো এখানে দেখবেন যেহেতু আমাদের এই যে one point zero five voltage রয়ে গেছে, তো আমাদের এখানে ভোল্টেজ রয়ে গেছে। আর যেহেতু আমাদের এই যে ভোল্টেজটা এখানে, এখানে যে ভোল্টেজটা আসবে এইখানে ফাইভ ভোল্টেজ থাকবে। তো এখানে আমরা দেখব যে ফাইভ ভোল্টেজ আছে কি না। তো এখানে তারপরে যে এখানে থ্রি পয়েন্ট থ্রি ভোল্টেজ আছে কি না, তো এই থ্রি পয়েন্ট থ্রি ভোল্টেজটা কিন্তু এটা হচ্ছে এসবি ভোল্টেজ। তো যেহেতু আমাদের এসবি লাইট হচ্ছে, তাহলে এটা আমাদেরকে চেক করতে হবে না। যাদের ডিবাগার কার্ড নেই সেক্ষেত্রে তাদেরকে চেক করতে হবে। এরপরে যে মাদারবোর্ড, আমাদেরকে মাদারবোর্ডের যে ভোল্টেজ কিন্তু ঢুকতেছে, মানে আইওআইসিতে ঢুকতেছে, আইওআইসির যে বিসিসি ভোল্টেজ, এবিসিসি ভোল্টেজ সম্পূর্ণটাই ঠিকঠাক রয়েছে। এখন আমাকে যে ভোল্টেজটা চেক দিতে হবে এই যে মাদারবোর্ডের ডায়াগ্রামে, তো আমাদেরকে যে ভোল্টেজটা চেক দিতে হবে হচ্ছে যে এসএলপিএস থ্রি বা আরএসএম আরএসটি। তো আরএসএম আরএসটি বিশেষ করে যে IT ব্র্যান্ডের গিগাবাইটের যে IT ব্র্যান্ডের একশো চোদ্দো নাম্বার পিন হয়, তো একশো চোদ্দো নাম্বার পিন অর্থাৎ এই যে একশো চোদ্দো নাম্বার পিন, একশো চোদ্দো নাম্বার পিন হচ্ছে আরএসএম আরএসটি। এই যে রেজিস্টারটি এখানে আপনারা দেখতে পাচ্ছেন, এই যে রেজিস্টারটি এখানে লেখা বোঝা যাচ্ছে, আপনাদেরকে বুঝাই, এখানে আরএসএম আরএসটি কিন্তু ওই প্রান্তটা অর্থাৎ অপর প্রান্তটা, এইখানে আরএসএম আরএসটি তৈরি হচ্ছে, এই যে আরএসএম আরএসটি। তো যেহেতু আমাদেরকে রেজিস্টারটি এটা সেই সূত্রে আপনাকে দেখাই, তো ডিবাগার কার্ড খুলতেও হবে। আরএসএম আরএসটি যেহেতু আমাদের ডায়াগ্রামে দেখেন যে একটা আরএসএম আরএসটিতে একটা হলুদ লেখা আছে, তো এইখানকার ক্যাপাসিটার, এইখানকার রেজিস্টর, এটাও কিন্তু আরএসএম আরএসটি, অর্থাৎ যে এইখানকার যে মুসপেকটি, তিন পিনের মুসপেকটি, সেটাও কিন্তু আরএসএম আরএসটি, অর্থাৎ আমাকে এইখানে চেক দিতে হবে আরএসএম আরএসটি আছে কিনা। তো এখানে আরএসএম আরএসটি কিন্তু থ্রি পয়েন্ট থ্রি ভোল্টেজ আছে, যেহেতু আছে আরএসএম আরএসটি রয়েছে সে সূত্রে আমাকে চেক দিতে হবে এসএলপিএস থ্রি সিগন্যালটি। তো এসএলপিএস থ্রি সিগন্যালটি হচ্ছে বা এসএলপিএস থ্রি, এই যে এসএলপিএস থ্রি, তো এখানে এখানে আমার যে মাদারবোর্ডের দেখতে পাচ্ছেন এই যে এই যে রেজিস্টারটার এই প্রান্তে, অর্থাৎ এই যে মাদারবোর্ডের এই প্রান্তে এখানে আমাকে থ্রি পয়েন্ট থ্রি আছে কি না, যখন আমাদের দেখতে পারবেন যে এখানেও আমাদের এসএলপিএস থ্রি রয়েছে, সেই ক্ষেত্রে আমাদের দেখতে হবে পিএস ওয়ান দেখতে হবে এবং আমাদের বায়োস ঠিক মতো কাজ করতেছে কিনা বা কোনো ধরনের ইলেকট্রিক্যাল কোনো ধরনের কম্পোনেন্ট শর্ট আছে কিনা। তো আমরা সকল প্রকার ডেস্কটপ এবং ল্যাপটপ মাদারবোর্ড ডায়াগ্রাম দেখে দেখে কাজগুলো করি। তো এই মাদারবোর্ডটা আমরা অন্যদিন মানে আরেকটি ভিডিও করব যে এই মাদারবোর্ডটি ওকে করার। তো এটা মাদারবোর্ড হান্ড্রেডে হান্ড্রেড হবে। তো যে আমরা যে আমরা এই যে স্ক্রামেটিক এবং বোর্ড ভিউয়ার দেখে আমরা কাজগুলো করে থাকি। এছাড়া আমাদের যে মাদারবোর্ডের একটা সিকোয়েন্স যে রয়েছে সে তো আমাদের কোন কোন সিগন্যাল কিন্তু দেখতে হবে এখানে কিন্তু বলে দেওয়া আছে আমাদের নোটে। তো যারা এই ধরনের কাজগুলো শিখতে চান বা করতে চান বা আপনাদের মাদারবোর্ডের যে কোনো সমস্যার কারণে আপনারা অবশ্যই আমাদের ল্যাবের স্ক্রিনে থাকা নাম্বারটি হচ্ছে হোয়াটসঅ্যাপ নাম্বার, অবশ্যই হোয়াটসঅ্যাপে ফোন করবেন। ধন্যবাদ সবাইকে। আমরা সকল প্রকার ডেস্কটপ এবং ল্যাপটপ মাদারবোর্ড রিপেয়ার করে থাকি।